ফ্রান্সের মন্ট ব্লায়ের কাছে ছবির মতো সুন্দর শহর শামোনিতে সম্প্রতি বেড়ে গেছে ক্রিস্টাল শিকার। পর্বতের ভেতর থেকে জিওড বা ক্রিস্টাল ফার্নেস হাতে তুলে আনার ঐতিহ্যবাহী শখ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রভাবে জনপ্রিয়তা বাড়ায় স্থানীয় কর্তৃপক্ষ পরিবেশ ও এই প্রাচীন প্রথার সুরক্ষায় নিয়ম আরও কঠোর করেছে। শনিবারের ফুটেজে দেখা গেছে, জাদুঘরে খনিজের যত্ন সহকারে সাজানো প্রদর্শনী ঘুরে দেখছেন দর্শনার্থীরা। স্থানীয় ক্রিস্টাল মেলার এক কর্মী জানান, শামোনিতে একটি বিশেষ নীতি আছে, সংগ্রাহকেরা কেবল হাতের সরঞ্জামে সাবধানে যা তোলা যায় তাই নেন। কিছু ক্রিস্টাল মাটির ভেতরই রেখে দেন। এটা প্রকৃতি ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা। সুন্দর টুকরো পাওয়া সত্যিকারের সাফল্য, তিনি বলেন।
Ouais, c'est vrai qu'à Chamonix, il y a une éthique spéciale avec les cristaux et le fait de ramasser.
1996 সালে মিশেল বার্নিয়ে প্রণীত মন্ত্রণালয়িক সার্কুলার অনুযায়ী বিস্ফোরক, ভারী যন্ত্র বা হেলিকপ্টারের ব্যবহার নিষিদ্ধ। কেবল পাথর কাটার ছেনির মতো হাতের সরঞ্জাম অনুমোদিত। ক্রিস্টাল মিউজিয়ামের একজন প্রতিনিধি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ক্রিস্টাল সংগ্রহকে এক ধরনের উন্মাদনায় পরিণত করেছে। কিন্তু এটি কোনো পেশা নয়, বরং ইতিহাসভিত্তিক এক শখ এবং এর নৈতিক মানদণ্ড রক্ষা করা জরুরি।
Avant. Et puis après, ils vont exploiter. En Oisans, il y a beaucoup plus de travail minier.
স্থানীয় আইন অনুযায়ী মনব্লো ও ওয়াজান অঞ্চলে ক্রিস্টাল সংগ্রহের আগে অবশ্যই আনুষ্ঠানিকভাবে কর্তৃপক্ষকে জানাতে হয়। এছাড়া 2018 সাল থেকে শৌখিন সংগ্রাহকদের পৌরসভায় নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। সম্প্রতি নতুন কিছু শর্ত যোগ হওয়ায় নিয়ন্ত্রণ আরও কঠোর হয়েছে। তথ্য অনুযায়ী প্রতি বছর মনব্লো এলাকা থেকে প্রায় 2.5 টন ক্রিস্টাল সংগ্রহ হয়, যা মূলত ছোট দল বা ব্যক্তিগত সংগ্রাহকরা কঠোর তত্ত্বাবধানে খুঁড়ে বের করেন। ফ্রান্সে এই শিল্প তুলনামূলকভাবে ছোট ও সীমিত, অথচ সুইজারল্যান্ডে শিল্প পর্যায়ের খনন থেকে বছরে 10 টনেরও বেশি ক্রিস্টাল সংগ্রহ হয়।
C'est le moule de la plus grosse pépite qui a été trouvée en Australie dans les années 17, 1800, je vais vous dire exactement.